আমরা রাউটার থেকে রাউটার কানেকশন দিয়ে দেখাবো। সো আজকে আমরা আছি সেকেন্ড রাউটার, টেন্ডার রাউটারের মধ্যে আছি আমরা। টিপিলিংক থেকে আমাদের মেন রাউটার, আমরা এখান থেকে কিভাবে আমাদের রাউটার কানেকশন দিব। কানেকশন তো সবাই দিতে পারেন, যারা রাউটার চালান বলতে সবাই কানেকশন দিতে পারবেন, বলতে তারা অ্যাপসে লগ ইন করতে পারবেন, ফরগেট পাসওয়ার্ড দিতে পারবেন। সো আমরা এখান থেকে ইন্টারনেটটা কিভাবে প্রথম রাউটার থেকে দ্বিতীয় রাউটারে নিয়ে আসবো। সো আমার দেখেন, আমার কাছে এখনও রাউটার আছে, মূলত এখান থেকে দুইটা রাউটার আছে। আমি আছি সেকেন্ড রাউটারে। সেকেন্ড রাউটারে আমি কানেকশন দিব, তার জন্য আমাদের ফার্স্ট রাউটারের পিনটা লাগবে। সো তার জন্য আমাদের কি করব, ওয়্যারলেস সেটিং আমরা এখান থেকে দেখতে পারবো। সো আমরা এখান থেকে কি করব, ডেস্কটপ সাইট। তো তারপরে আমাদের এখান থেকে যে কাজটি করতে হবে, এখান থেকে আমরা স্ট্যাটাসের পর পাবো আমরা ইন্টারনেট সেটিং। সো আমরা ইন্টারনেট সেটিংয়ে চলে আসবো। তারপর আমাদের এখান থেকে আমরা সিলেক্ট করব যে কোনো একটা। সো আমাদের এখানে দুইটা রাউটার, মানে একটা রাউটারই আছে। সো আমাদের এখান থেকে রাউটারের নাম দেখলাম, তো আমরা দেখতে পারতেছেন একটা রাউটার সিগন্যাল পাচ্ছি আমরা 100 100 করে। সো এখান থেকে রাউটার কানেকশন দিলে নয়, রাউটার কানেকশন রেঞ্জ যদি থাকে 50-এর উপর তাহলে চলবে স্পিড বেশি, আর যদি কম থাকে তাহলে স্পিড কম দেবে, এক কথায়। সো আমরা কি করব, এখান থেকে একটা রাউটারের কানেকশন দেব। তার জন্য আমরা কি করব, MI11X, এটা হচ্ছে আমার 4G router ধরেন। সো আমরা এখানে কানেক্ট দিব। কানেক্ট দেওয়ার পর এখানে আমাদের যে কাজটি করতে হবে, এখন আমাদের মূল কাজ হচ্ছে এখানে আমাদের প্রথম রাউটারের যে পাসওয়ার্ডটা, আমরা যে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি, লগ ইন বলতে আমরা পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করি আমাদের ওয়াইফাইটা। সো সেই 5G রাউটারের পিন যেটা হয় সেটা আমরা এখান থেকে দিয়ে দেব। পাসওয়ার্ডটা আমরা এখান থেকে সিম্পলি বসায় দিব। সো আমরা এখান থেকে দেওয়ার পর এখান থেকে কানেক্ট করব। কানেক্ট করার পর আমাদের এখান থেকে একটু সিগন্যাল দেবে, তারা রোবট করবে, রোবোটিং নিবে তারা। তারপরে এখন দেখবে যদি আমাদের সব কিছু ঠিক থাকে তাহলে আমাদের রাউটারটা কানেকশন হয়ে যাবে। আর এখান থেকে আমাদের রাউটারটা মূলত কি হবে, রাউটারটা মূলত আমাদের এখান থেকে টিপ টিপ করে আলো জ্বলবে। আমরা এখান থেকে সব কিছু দেখাতে পারতেছি। ধরেন এখান থেকে আমাদের রাউটারটা দেখেন, এখান থেকে আমাদের রাউটারটা আলো মিটমিট করতেছে। জানি না ভিডিও হচ্ছে কি না, তারপর আমি দেখাচ্ছি। এখান থেকে মিটমিট করতেছে, দেখেন এখন জ্বলে উঠলো, আমাদের এখান থেকে পার্সেন্ট শো করতেছে। তারপর আমরা যখন কানেকশন হয়ে যাবে তারপর দেখতে পারবেন যে আমাদের কানেক্ট হয়ে যাচ্ছে। সো আমাদের এখান থেকে এই কাজটি করার জন্য যদি সেকেন্ড রাউটার মানে প্রথম রাউটারের কানেক্টটা ডিসকানেক্ট করে দেবেন। সো দেখেন 100 হয়ে গেছে। তারপর আমাদের কি কাজ করা লাগে, এখান থেকে দেখেন আমাদের কানেকশনটা হয়েছে কিনা। সো আমাদের এখান থেকে বাতিটা জ্বলে থাকতেছে। সো তারপর আমরা কি করব, এখান থেকে কানেকশনটা হয়ে গেছে, মূলত এখান থেকে কানেকশন যাতে হয়েছে। তারপর আমাদের এখান থেকে ওয়াইফাইটা আমরা কি করব, কানেক্ট করে নিব।
সো আমরা এখান থেকে ওয়াইফাইটা অটোমেটিক কানেক্ট করে নিতে পারবো। এখান থেকে আমাদের কানেক্ট হয়ে যাবে অটোমেটিক, দেখেন। সো আমরা তার জন্য এখান থেকে আবার চলে আসবো টেন্ডার রাউটারের এখানে, যে পাসওয়ার্ডটা দিব। মেবি পাসওয়ার্ড দেওয়ার পর আমাদের এখানে কানেকশন ছিল না, দেখতে পারবেন। এখান থেকে আমাদের পাসওয়ার্ডটা দেওয়া লাগবে। সো এটাই আমার পাসওয়ার্ড ধরেন। সো এখান দেখেন MI 11 5G X থেকে আমাদের কানেকশনটা হয়েছে আমাদের MI 11X। So আমরা এখান থেকে দেখেন আমাদের রাউটার কয়টা আছে, এখান থেকে আমাদের দেখেন X 5G 5 থেকে আমাদের কানেক্ট হয়েছে। এখান থেকে দেখেন 5 ছিল, এখান থেকে 5G থেকে আমাদের কানেক্টটা হয়েছে। সো আমাদের দুইটা রাউটার কানেক্ট হয়তো। সো আমরা এখন ফার্স্ট রাউটারটা কানেক্ট করব। ফার্স্ট রাউটারে আমাদের কে কে ছিল এটা আমরা দেখব। সো এখান থেকে আমাদের পাসওয়ার্ড দিয়ে দেই, পাসওয়ার্ডটা মেবি দিয়ে দেব। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমাদের যে কাজটি, আমরা এখন চলে গেলাম মেন রাউটারে। এখন আমাদের দুইটা রাউটার হচ্ছে এগুলো, একটা রাউটার আর এগুলো হচ্ছে।